আমরা যারা ভার্টাস মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং অ্যাপের আজকের যে কম্বো প্যাকটি আছে, এই কম্বো প্যাকটি আপনারা এখান থেকে কীভাবে নেবেন এবং এই কম্বো প্যাকটি নিয়ে কীভাবে এখান থেকে আপনারা অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করি। ভার্টাস মাইনিং অ্যাপে আমাদের প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে এটি আমরা মিনিমাইজ করে দেবো। এরপর এখানে যে স্টোরেজ যে অপশনটি আছে আমরা স্টোরেজ অপশানে ক্লিক করব। আমি এখন এই স্টোরেজ অপশানে ক্লিক করছি। স্টোরেজ অপশানে ক্লিক করছি। স্টোরেজ অপশানে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে ক্লেম বাটনটি আছে আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি, এই কালেক্ট বাটনে ক্লিক করব। কালেক্ট বাটনে ক্লিক করছি। কালেক্ট বাটনে ক্লিক করার পর দেখবেন যে এখানে ক্লেম বাটন চলে আসবে। আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার পর দেখবেন যে স্ক্রিনের বাম পাশে একটি অ্যারো চিহ্ন আছে, আমরা অ্যারো চিহ্নর পরে ক্লিক করব। আমি এইখানে অ্যারো চিহ্নর পরে ক্লিক করছি। এই অ্যারো চিহ্নর পরে ক্লিক করার পর এখানে আমাদের চারটি কার্ড থাকবে। চারটি কার্ডের ভিতর থেকে আমাদের এখান থেকে কার্ডগুলি মিলাইতে হবে। এখন এইখানে আমি কার্ডগুলি যেভাবে মিলাচ্ছি আপনারা একইভাবে কার্ডটি মিলিয়ে নেবেন। দেখেন কার্ডগুলি আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। প্রথম যে কার্ডটি ইন্ডিকেট করলাম এই কার্ডটি হবে আমাদের 1। পরবর্তী যে কার্ডটি ইন্ডিকেট করছি এই কার্ডটি হবে আমাদের 2। পরবর্তী যে কার্ডটি আমি ইন্ডিকেট করছি এই কার্ডটি হবে আমাদের 3 এবং 4। পরবর্তী এই কার্ডটি হবে আমাদের 3 এবং 4। আমি এখন আপনাদের যেভাবে এই কার্ডটি ইন্ডিকেট করে দেখাচ্ছি আপনারা একইভাবে এই কাজটি করে নেবেন। এখন এখান থেকে আমি সরাসরি আপনাদের এই কাজটি করে দেখাচ্ছি। দেখেন 1 2 3 4, এইভাবে এই কার্ডটি মেলানোর পর দেখেন আমি যে অতিরিক্ত পয়েন্টটি পেয়ে গেলাম, আপনারা একইভাবে এই অতিরিক্ত পয়েন্টটি পেয়ে যাবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।